আমাদেরকে বিপদ মুসিবত থেকে মুক্ত রাখুক, আমাদেরকে পেরেশানি থেকে মুক্ত রাখুক, আমাদেরকে সকল প্রকার দুশ্চিন্তা দুর্ভাবনা থেকে মুক্ত রাখুক। রাসূলুল্লাহর আরেকটি দোয়া বলে আমি আপনাদেরকে বিপদ মুসিবত কি করবেন এগুলো একটু স্মরণ করে দিয়েছি। সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসলি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া গালাবাতিদ দাইন ওয়া কাহরি রিজাল। হে আল্লাহ, তুমি আমাকে দুশ্চিন্তা দুর্ভাবনা থেকে হেফাজত করো, আমাকে কৃপণতা কাপুরুষতা থেকে হেফাজত করো, আমাকে তুমি অলসতা অক্ষমতা থেকে হেফাজত করো, আমাকে তুমি মানুষের প্রভাব থেকে হেফাজত করো, আমাকে তুমি ঋণের বোঝা থেকে হেফাজত করো। এই দোয়াগুলো আমরা শিখবো, এগুলো শেখার চেষ্টা করব। আর বিপদে হতাশ হব না। আমার পুরো আলোচনার মূল কথাটা আমি এক নজরে বলে দিচ্ছি। বিপদ মুসিবত আল্লাহর পক্ষ থেকে আসে। বিপদ মুসিবতে মুমিন হিসেবে আল্লাহর উপর সবর করব, নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করব, আল্লাহর উপর ভরসা করব, বেশি বেশি পরিমাণ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ব, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পড়ব, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এগুলো বেশি বেশি পড়ব, বেশি বেশি পড়ব, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বেশি বেশি পড়ব, দুরূদ রাসূলের প্রতি, দান সাদাকা করব, বেশি বেশি ভালো কাজ করব আর দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার বিপদ মুসিবতে হেফাজত করুন, দুনিয়ার জীবনে বরকত দান করুন, সকল প্রকার অকল্যাণ থেকে হেফাজত করুন। আজকের এই সুন্দর আয়োজন কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের সমস্ত তৎপরতাকে তার দিনের জন্য কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, চমৎকার আলোচনা করছে হযরত। আমরাও ইনশাআল্লাহ বিপদ মুসিবতের সময় আমরা কি করতে হবে এর উপর আলোচনা হয়েছে। আল্লাহ।